আজকে আবারও উচ্চ মাধ্যমিক এবছরে তোমরা যারা থার্ড সেমিস্টারে পরীক্ষা দেবে তোমাদের জন্য দর্শনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে। আজকে আলোচনা করব দর্শনের প্রথম অধ্যায় পাশ্চাত্য অধিবিদ্যা, এর মধ্যে যে দ্রব্য সম্পর্কে আমাদের আলোচনা আছে তার বার্কলে এর সম্পর্কে দ্রব্যের যে আলোচনা সেটা করব আমরা। আশা করব এই আলোচনাটি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের বার্কলের দ্রব্য সম্পর্কে কোনো সমস্যা থাকবে না। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। দেখো, এবছরে তোমাদের যে পরীক্ষা, এই পরীক্ষা কিন্তু এমসিকিউ এ হবে। তবে এখানে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন পড়ে নিলাম, আমাদের সব হয়ে গেল তাই না, কিন্তু ফুল মার্কস পেতে গেলে তোমাকে বিষয়বস্তু এবছরে বুঝতেই হবে, কারণ এখানে বিবৃতিমূলক কিছু প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলি তুমি যদি বিষয়বস্তু না বোঝো তাহলে উত্তর লিখতে পারবে না, আর ফুল মার্কসও তোমার হবে না। যে কারণে অবশ্যই বিষয়বস্তু তোমাদের বোঝা দরকার। তাই আমি তোমাদের ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি এবং দ্রব্য সম্পর্কে আমাদের বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা, দেকার্ত এবং লাইবনিজের বক্তব্য আলোচনা করেছি, দ্রব্যের ধারণা দিয়েছি। এবারে আমরা অভিজ্ঞতাবাদী দার্শনিক যে লক, বার্কলে এবং হিউম, এর মধ্যেও আমি লকের বক্তব্য ইতিমধ্যেই আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব বার্কলের বক্তব্য, দ্রব্য সম্পর্কে বার্কলের বক্তব্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আশা করছি দ্রব্য সম্পর্কে তোমাদের ধারণা স্পষ্ট হয়ে যাবে, বার্কলের বক্তব্যও স্পষ্ট হয়ে যাবে। বার্কলে থেকে যাই প্রশ্ন আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। তো ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো দ্রব্যের ধারণা আমি বারবার দিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে দ্রব্যের ধারণা দিয়েছি, কিন্তু তবুও দ্রব্যের যদি ধারণাটা না দিই তাহলে বার্কলের যে দ্রব্য সেটা আমি বোঝাতে পারবো না। দেখা গেল তোমরা অনেকেই আছো আগের ভিডিও দেখোনি, এই ভিডিওটাই হঠাৎ দেখছো, তাহলে বুঝতে পারবে না। তাই আমি দ্রব্যের একটা হালকা ধারণা দিয়ে রাখছি। দেখো, আমরা বাস্তব জগতে যে বস্তুগুলি দেখি, ইট, কাঠ, পাথর, বই, পেন, খাতা, চেয়ার, টেবিল, ঘর, বাড়ি, গাছপালা, এই যে বাস্তব জগতে আমরা যা কিছু দেখি সেগুলিকে আমরা বস্তু বলে থাকি। আর এই বস্তুগুলির দুটো দিক আছে, একটা হলো দ্রব্য আর একটা হলো গুণ। আমরা কিন্তু গুণগুলিকে দেখতে পাই আর দ্রব্যটাকে দেখতে পাই না। এই দ্রব্যটা আমাদের অনুমান করে নিতে হয়। যেমন ধরো আমার হাতে একটা পেন আছে, এই পেনটার যে বিভিন্ন গুণ, এই গুণগুলিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই পেনের একটা যে দ্রব্য আছে সেই দ্রব্যটাকে আমরা দেখতে পাচ্ছি না। তোমরা অনেকেই হয়তো বলবে না আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু দেখো আমার এই যে পেনের ঢাকনাটা আছে আলাদা করে ফেললাম, তারপরে পেনের যে একটা সামনের মাথার অংশটা আছে এটা আলাদা করে ফেললাম, এর মাঝে একটা শীষ বা নিপ আছে এটা আলাদা করে ফেললাম, তারপরে হাতে থাকলো পিছনের অংশটা। এখন কি আমার হাতে পেন আছে? তোমরা বলতে পারবে পেন আছে? না, আমার হাতে যেগুলি আছে এগুলি হলো পেনের উপাদান বা গুণ, এই গুণগুলি আছে। আর এই গুণগুলি কিন্তু পেন না। পেন কোথায় আছে? পেন হলো এই গুণগুলি একটা আধারে আছে, একটা আশ্রয়ে আছে, সেই আশ্রয়টা সেই আশ্রয়টাকে আমরা দেখতে পাই না। যেমন ধরো আলো আমরা দেখতে পাই, আলো আমরা দেখতে পাই না। তোমরা অনেকে বলবে কেন আলো দেখতে পাবো না, আলো তো দেখতে পাই, আলো আমরা দেখতে পাই না, আলোকিত বস্তু দেখতে পাই। দেখা গেল অন্ধকার যখন হয় তখন কি বলতো, কোনো বস্তুই তো আমরা দেখতে পাই না, মানে আলো নেই তাই অন্ধকার, অন্ধকারে কোনো বস্তুই দেখতে পাই না। যখন তার উপরে আলো পড়ে তখন আলোটাকে দেখতে পাই না আমরা, কি হয় আলোকিত বস্তুটা দেখতে পাই, যে বস্তুর উপরে আলোটা পড়ে সেই বস্তুটাকে দেখতে পাই। ঠিক তেমনভাবে গুণ যার উপরে থাকে তাকে আমরা দেখতে পাই না, আমরা গুণগুলিকে দেখতে পাই। প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রে, জগতের প্রত্যেকটা বস্তুর ক্ষেত্রেই আমরা গুণগুলিকে দেখতে পাই, কিন্তু তার দ্রব্যটাকে দেখতে পাই না। তাহলে কি দ্রব্য নেই? এখন এই দ্রব্য আছে নেই, কিভাবে আছে, এই নিয়ে বিভিন্ন দার্শনিকের বিভিন্ন রকমের মতবাদ। যেমন লক বলেছেন কি দ্রব্য অজ্ঞাত এবং অজ্ঞেয় আধার। দ্রব্য হলো অজ্ঞাত ও অজ্ঞেয় আধার, কে বলেছেন? লক বলেছেন। কিন্তু বার্কলে লকের এই বক্তব্য স্বীকার করেননি। বার্কলে একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক, কারণ আমরা জানি অভিজ্ঞতাবাদী দার্শনিক মানে তারা প্রত্যক্ষবাদী, তারা ইন্দ্রিয় প্রত্যক্ষে যা পাওয়া যায়, ইন্দ্রিয় অভিজ্ঞতায় যা পাওয়া যায় তাই কেবল বিশ্বাস করে, ইন্দ্রিয় অভিজ্ঞতায় যা পাওয়া যায় না তা বিশ্বাস করে না। কিন্তু আমরা দ্রব্যকে ইন্দ্রিয় অভিজ্ঞতায় পাই না, তাই ইন্দ্রিয় অভিজ্ঞতায় এই দ্রব্যকে স্বীকার করা যায় না। কিন্তু লক স্বীকার করেছেন, বার্কলে এটাকে অস্বীকার করেছেন। যে কারণে বার্কলে বলেছেন জড় দ্রব্য নেই, বস্তুর অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর, বস্তুর অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। মনে রাখবে বার্কলের দর্শনে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা উক্তি, সেটা হলো অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। কে বলেছেন? বার্কলে বলেছেন। এটা কিন্তু প্রায়ই পরীক্ষায় আসে, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। কে বলেছেন? বার্কলে। তাহলে আমরা এই যে দ্রব্য বলতে যেটাকে বুঝলাম সেটা অনুমান করতে হয়, আর অনুমান তো অভিজ্ঞতাবাদীরা মানে না, যে কারণে বার্কলেও অজ্ঞাত অজ্ঞেয় আধার হিসাবে দ্রব্য স্বীকার করেননি, যে কারণে বার্কলের মতে জড়দ্রব্য নেই। এখন যদি প্রশ্ন থাকে জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছেন কে? বলবে বার্কলে। জড়দ্রব্য নেই বলেছেন কে? বার্কলে। তাহলে বার্কলে কি স্বীকার করেছেন? তাহলে এই যে আমার হাতে পেন আছে, এই পেনটিকে কি বার্কলে অস্বীকার করেছেন? না, বার্কলে স্বীকার করেছেন এর গুণগুলিকে, এর গুণগুলিকে স্বীকার করেছেন, অর্থাৎ এর গুণগুলি আমাদের প্রত্যক্ষযোগ্য, আমরা ইন্দ্রিয় অভিজ্ঞতায় পাই। তাই বার্কলে জড়দ্রব্য মানে যে আধার হিসাবে যেটাকে আমরা বলছি দ্রব্য, সেই দ্রব্যটাকে অস্বীকার করেছেন, কিন্তু তার গুণগুলিকে স্বীকার করেছেন বার্কলে। তাহলে মনে রাখবে, জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছেন কে? বার্কলে। জড়দ্রব্য স্বীকার করেননি, বার্কলে স্বীকার করেছেন গুণ। এই গুণগুলি হলো দ্রব্য। তো বার্কলের দর্শনের মানে দ্রব্য সম্পর্কে বার্কলের দর্শনের এটাই মূল কথা। আর এখানে আরেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হলো গুণ। গুণ সম্পর্কে এই গুণগুলিকে লক দুটো ভাগে ভাগ করেছেন, মুখ্য গুণ আর গৌণ গুণ। আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। মুখ্য গুণগুলি হলো বস্তুগত, মানে বস্তুর উপরেই নির্ভর করে, আর গৌণ গুণগুলি হলো মনোগত, মানে ব্যক্তির মনের উপরে নির্ভর করে। কিন্তু বার্কলে মুখ্য গুণ আর গৌণ গুণের মধ্যে কোনো পার্থক্য করেননি। লক বলেছেন যে বস্তুর আকার, আয়তন, বিস্তৃতি এগুলি হলো মুখ্য গুণ। যেমন একটা ফুটবল কেমন গোল হয়, তাহলে ফুটবলটি গোল মানে সবার কাছে তার আকারটা সবার কাছে একই মনে হয়, তাহলে এটা বস্তুর উপরে নির্ভর করছে। এর গুণটা কার উপরে? ব্যক্তির উপরে নির্ভর করছে না, বস্তুর উপরে। কারণ বস্তুর গুণ আমরা সবাই দেখছি, সবাই একই বলছি, এটা হলো মুখ্য গুণ। কার মতে? লকের মতে। আর লক রূপ, রস, গন্ধ, স্বাদ এইগুলি ব্যক্তিভেদে আলাদা আলাদা হয়। যেমন আমরা যদি একটা ভোজবাড়িতে খেতে যাই, তাহলে দেখবে মাংস রান্না হয়েছে, দশজন খাওয়ার পর দশ রকম বলবে। কেউ বলবে লবণ বেশি হয়েছে, কেউ বলবে ঝাল বেশি হয়েছে, কেউ বলবে ঠিক হয়েছে, এইভাবে এক একজন এক এক রকম বলবে। তাহলে এখানে কি হলো? স্বাদ তো একই, অথচ আমরা বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকমভাবে বলছি। তাহলে স্বাদ হলো ব্যক্তির উপরে নির্ভর করে, মনোগত, যে কারণে এটাকে বলা হয়েছে গৌণ গুণ। তাহলে ব্যক্তিভেদে যখন কোনো গুণ আলাদা আলাদা হবে তখন সেটা হবে গৌণ গুণ, আর যখন একটা গুণ সবার কাছে একই মনে হবে সেটা হবে মুখ্য গুণ। অর্থাৎ মুখ্য গুণ বস্তুগত, গৌণ গুণ মনোগত, এটা বলেছেন লক। কিন্তু বার্কলে এটা মানেননি। বার্কলে বলেছেন আমাদের যে মুখ্য গুণ যেগুলিকে বলছি আমরা, সেগুলিও তো কারো না কারোর উপরে নির্ভর করে, অর্থাৎ আমাদের ব্যক্তির উপরে নির্ভর করে, আমাদের উপরে নির্ভর করে, যে কারণে সেটাকেও মনোগত বলতে হয়। তাই বার্কলে বলেছেন মুখ্য গুণগুলিও গৌণগুণের মতো ব্যক্তি সাপেক্ষ, ব্যক্তির উপরে নির্ভর করে। মুখ্য গৌণগুণগুলি তো ব্যক্তির উপর নির্ভর করেই, সঙ্গে মুখ্য গুণগুলিও গৌণগুণের মতো ব্যক্তির উপর নির্ভর করে। অতএব মুখ্য গুণ এবং গৌণগুণের মধ্যে কোনো পার্থক্য নেই। তাহলে এখানে একটা অত্যন্ত ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মুখ্য গুণ ও গৌণগুণের মধ্যে পার্থক্য করেননি কে? বার্কলে। আর মুখ্য গুণ ও গৌণগুণের মধ্যে পার্থক্য করেছেন কে? লক।
মনে রাখবে। তাহলে মুখ্য গুণ এবং গৌণ গুণের পার্থক্যের বিষয়টি মনে রাখবে। আর সেই সঙ্গে জড়দ্রব্য নেই, জড়দ্রব্যের অস্তিত্বকে অস্বীকার করেছেন, এই ব্যাপারটা মনে রাখবে। আশা করছি বার্কলের এক মানে দ্রব্য সম্পর্কে যে ধারণা দিলাম তাতে তোমরা অনেকটা স্পষ্ট হয়েছ। এবার তোমরা তোমাদের টেক্সট বইয়ে একবার রিডিং পড়ে নেবে, তাহলে দেখবে তোমার পরিষ্কার হয়ে যাবে। আর হয়তো তুমি একা একা এই বিষয়টি না জেনে পড়তে গেলে একা একা বুঝতে পারবে না, যে কারণে আলোচনাগুলি শুনে নেবে এবং তারপরে তোমার টেক্সট বইটা একবার রিডিং পড়বে, তাহলে দেখবে তোমার একটা প্রশ্নও আর বাদবে না। বিবৃতিমূলক যে প্রশ্ন সহ প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি নিজে থেকে দিতে পারবে। তবে মুখস্থ করতে গেলে সমস্যা আছে, শর্ট কোশ্চেন আর কত মুখস্থ করবে, কারণ তুমি এক ভাষায় মুখস্থ করলে কিন্তু বাক্যের ভাষা ঘুরিয়ে দিল, তুমি তখন তার উত্তর দিতে পারবে না। বিষয়বস্তুগুলি যদি তুমি বুঝতে পারো তাহলে অবশ্যই নিজে থেকে তার উত্তর লিখতে পারবে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর তোমরা যদি সরাসরি অনলাইন ক্লাস করতে চাও তাহলে আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর যদি আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে রাখো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।